আসন্ন ত্রিস্তরীয় নির্বাচনের শেষ লগ্নে উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় সিপিআইএম দলের শক্তি প্রদর্শন। শুক্রবার ছিল কদমতলা বাজারের হাটবার, আর এই দিনের হাটবারে কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে সিপিআইএম দল নির্বাচনী সুবিশাল মিছিল ও বাজার সভা করে নিজেদের শক্তি প্রদর্শন করল। উল্লেখ্য, 54 কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রটি সিপিআইএম দলের উর্বর ভূমি বলে পরিচিত। এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক সিপিআইএম দলের ইসলাম উদ্দিন, যদিও পূর্বের শক্তি হারিয়ে ফেলেছে সিপিআইএম, এমনটাই বিজেপি নেতৃত্বের দাবি। এদিন রাত 8:30টায় মিছিলটি গোটা বাজার পরিক্রমা করে নটরাজ মুক্ত মঞ্চের সামনে এসে শেষ হয়। তারপর শুরু হয় বাজার সভা। এদিনের মিছিল ও বাজার সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, যুবরাজনগর বিধানসভার সিপিএমের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র দেবনাথ, সিপিআইএমের ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অমিতাভ দত্ত সহ স্থানীয় বিধায়ক ইসলাম উদ্দিন সহ অন্যান্যরা। নটরাজ মুক্ত মঞ্চ থেকে এদিনের বাজার সভায় সিপিএমের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে আক্রমণ শানিয়েছেন বিজেপি সরকারকে। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV 100 Bangla.
কিছু ধর্মের মানুষ আছেন, আমরা একাকারভাবে এই উন্নয়নে অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্য সারা দেশের মধ্যে যে মডেল ত্রিপুরাজ্যে পরিণত হয়েছিল, সেই ত্রিপুরাজ্য আজকে নেই। সেই ত্রিপুরাজ্য আজকে কোথায়? সেই ত্রিপুরাজ্যের চিত্র আজকে কি? সেই ত্রিপুরাজ্যে বিরোধী রাজনৈতিক দলের পার্টি অফিস দিন দুপুরে পুড়িয়ে ফেলে, বুলডোজার দিয়ে ভেঙে ফেলে, যারা জনগণের জীবন মাল, সাংবিধানিক অধিকার রক্ষার দায়িত্ব সে আরক্ষা প্রশাসন, তাদেরকে ইচ্ছে থাকলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমাজ বিরোধী শাসক দলের লোক তাদের পৃষ্ঠপোষকতা করা ছাড়া তাদের আর কিছু করার থাকে না। এই ত্রিপুরাজ্য।